জল বাইরে যাবে। তুমি তো জল জ্যান্ত প্রমাণ বুঝিয়ে দেখলাম।
জলে ঘরের ভিতরে জল ঢুকছে এবং তারা রান্নাবান্না করতে পারতেছে না, তাদের ঘরের ভিতরেও জল। সেই কারণে আমরা রাত্রেও খবর নিয়েছিলাম, রাত্রে অল্প অল্প জল আসছিল, সকালবেলা জলের গতিটা বাইরে গেছে গা। তার কারণে আমরা সবাইরে এই এলাকার যারা জলমগ্ন হইছে এই ফ্যামিলিগুলিরে আমরা হরকুমার অঙ্গনওয়াড়ি সেন্টারে থাকার জন্য ব্যবস্থা করছি।
কয় পরিবার?
এখানে মোটামুটি এখন পর্যন্ত 27 পরিবার আইছে।
আরো কি আসার সম্ভাবনা আছে?
আসার সম্ভাবনা আছে মনে হইতাছে, কারণ অনেকেরই ঘরের ছুঁই ছুঁই জল, ঘরের ভিতরে ঢুকছে না যারা, এখনো বাড়িতে আছে। যদি জলের বেগটা আরো বাড়ে, তাহলে আরো বাড়তে পারে পরিবারের সংখ্যা।
জল বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কি আরো আছে?
সম্ভবত আছে মনে হইতাছে, কারণ বৃষ্টি তো কমতাছে না, আর পাহাড়ের জল তো এখনো মনে হইতাছে আইতাছে না, বা আইতাছে। বিকালের দিকে যদি জলটা বাড়ে, তাহলে সংখ্যাটা আরো বাড়বো আমার মনে হইতাছে এখানে, কারণ বৃষ্টি তো অনবরতই হইতাছে এবং বৃষ্টির গতিটাও তো খুব বেশি। পরিবারের সংখ্যাটা আরো বাড়ে, এখানে তো জায়গা হইতো না, অল্প জায়গা, ছোট জায়গা। তো প্রশাসনের কাছে আমাদের দাবি থাকবে যে অন্য জায়গায় যাতে শিফট করা যায়, তারও ব্যবস্থা করে রাখার লাগে। বা আমরাও ব্যবস্থা, মানে যোগাযোগ করতেছি সবার কাছে। আমাদের পৌর পরিষদের চেয়ারপারসন উনিও এসেছিলেন, উনিও দেখে গেছেন। তাছাড়াও বিভিন্ন দপ্তর থেকেও আসছেন, তহসিল, তারা দেখে গেছেন। যদি না ব্যবস্থা হয়, তাদেরকে বলবো অন্য
তারপরে এখন তো জলের অসুবিধা, অন্য বাড়ি ঘর সারানো লাগবে, শরণার্থী হয়ে গেছে।
কয় পরিবার?
আমরা আছি যেন 30-35 পরিবার আইছে, আরও আইতাছে।
মূলত কোন এলাকার থেকে আইতাছে?
এটা হলো আমরা 3 নম্বর ওয়ার্ড, এই মণিপুরি বস্তির লাস্ট মাথা।
মানে, জল কি আপনারা বাড়ি ঘরে আজকে আজকে সকাল থেকে উঠতেছে না গতকাল রাতের থেকে?
ঢুকছে, হয়তো ঢুকছে। না, গত রাতের থেকে ঢুকতেছে।
জল কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
বাড়তাছে।
এখন পর্যন্ত কয় পরিবার আইছে এখানে?
30-35 পরিবার আইছে, আরো আইতাছে।